আজকের গল্পের নাম ছুটি। গল্পটি লিখেছেন তুর্জয় শাকিল। তুর্জয় শাকিলের লেখা যে কোনো বই রকমারিতে পাওয়া যাচ্ছে। আজকের গল্পের শুরুতে ছোট্ট একটা প্রশ্ন আছে সবার উদ্দেশ্যে। আপনি কোন স্কুলে বা কলেজে পড়ছেন? আপনি যদি প্রাপ্তবয়স্ক হন তাহলে আপনার সন্তান বা আপনার ছাত্রছাত্রী বা আপনার ছোট ভাই বোন কোন স্কুলে পড়ছে সেটা কমেন্টে জানাবেন। আমরা কিছু স্কুল কলেজে Animated Stories চ্যানেলের পক্ষ থেকে বইমেলার আয়োজন করতে চাই। আশা করি এই আয়োজনে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বই পড়ার প্রতি উৎসাহিত হবে। নিধির বয়স ৮ বছর। সে এক স্বনামধন্য স্কুলে তৃতীয় শ্রেণীতে পড়ে। সে তার পরিবারের সঙ্গে উত্তরায় থাকে। ভীষণ হাসি খুশি মেয়ে। নিধি তার মা বাবার একমাত্র সন্তান। সেদিন ছিল ২০শে জুলাই। স্কুল ছুটির পর মায়ের সাথে বাসার উদ্দেশ্যে রওনা দেয় নিধি। রিকশা দিয়ে যাওয়ার সময় সে দেখল রাস্তার পাশে কিছু ছেলে মেয়ে খেলাধুলা করছে। নিধির খুবই ইচ্ছে করে ওর বান্ধবীদের সাথে খেলা করতে। ও মনে মনে সিদ্ধান্ত নিল বাসায় গিয়ে উপরতলার সামিয়ার সাথে পুতুল খেলবে। কিন্তু বাসায় ফিরে খাওয়া দাওয়ার পর ওর মা ওকে বলল,
আজকে তোমার নতুন ম্যাডাম আসবে, সে তোমাকে সন্ধ্যা পর্যন্ত পড়াবে। তারপর তো তোমার আগের যে ম্যাডাম আছে সে আসবেই।
মা, আমি আজকে একটু সামিয়ার সাথে পুতুল খেলবো।
পড়াশোনা এত ফাঁকিবাজি করবে না, আগে পড়াশোনা তারপর খেলা। তোমার থেকে তোমার ক্লাসের কত মেয়ে ভালো রেজাল্ট করে পরীক্ষায়, আর তুমি পড়াশোনায় শুধু ফাঁকি দেওয়ার চেষ্টা করো।
নিধি আর কিছু বলল না, চুপচাপ পড়তে বসে। ওর নিজেকে খাঁচায় বন্দি পাখির মতো মনে হলো। রাতে একের পর এক হোমওয়ার্ক করে শেষে ক্লান্ত নিধি শুয়ে পড়ল। পরের দিন ভোরে ওর মা ওকে ঘুম থেকে ডেকে তুলে দিল। নিধি আড়মোড়া দিয়ে বলল,
মা, আজকে স্কুলে যাব না, শরীর ভালো লাগছে না।
মিথ্যা কথা বলো কেন? স্কুল ফাঁকি দেওয়ার জন্য ভালোই তো মিথ্যা বলা শিখেছো দেখছি।
একদিন আমি অনেক দূরে চলে যাব, দেখো। সেখানে গিয়ে আমি আমার মন মতো খেলবো, ঘুরবো। সেখানে হোমওয়ার্ক থাকবে না, স্কুল থাকবে না, ম্যাম থাকবে না, তখন আমাকে আর খুঁজে পাবে না।
অনেক পাকা পাকা কথা শিখেছো। তাড়াতাড়ি হোমওয়ার্ক শেষ করে স্কুলে যাওয়ার জন্য রেডি হও।
নিধি চোখের পানি মুছতে মুছতে পড়ার টেবিলে এসে বসল।
স্কুলের সময় হলে ওর মা ওকে স্কুলের সামনে পৌঁছে দিয়ে আসলো। যথারীতি ক্লাস শুরু হলো।
0058112, confirm.
এইদিকে ঢাকার আকাশে উড়ে যায় একটি নিয়মিত প্রশিক্ষণ যুদ্ধ বিমান। হঠাৎ করেই বিমানটিতে কিছু যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। Eagle 701 to base. I am losing altitude rapidly. Eagle 01, initiate emergency protocol. Prepare to eject. Control, can you hear me? Do you copy? Eagle 701 to base. Please respond. সময় খুবই কম, এই লোকালয় থেকে বিমানটাকে সরাতে হবে। একটু গতি বাড়িয়ে দেখি যদি বেস পর্যন্ত যাওয়া যায় বা কোনো খোলা জায়গায় যদি ল্যান্ড করানো যায়। আমি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করব। পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোভাবেই বিমানটিকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ক্লাস প্রায় শেষের দিকে, একটু পরেই ছুটির ঘণ্টা বাজবে। হঠাৎ নিধি দেখল আকাশে একটা ফাইটার বিমান দেখা যাচ্ছে। নিধি বিমানের দিকে তাকিয়ে ওর বান্ধবীকে বলল,
একদিন আমি বড় হয়ে পাইলট হব, তখন আকাশে উড়ব, তোকেও বিমানে উঠাবো।
না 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 না।
একদিন আমি অনেক দূরে চলে যাব, দেখো, তখন আমাকে আর খুঁজে পাবে না।
নিধি, নিধি,
এই সরেন সরেন, তাড়াতাড়ি সরেন।
ভাই, ভাই, আমার মেয়েকে দেখেছেন?
না ম্যাম, দেখিনি। ওইদিকে যায়েন না, অনেক খারাপ অবস্থা।
রাত 12টা। নিধির অগুছালো পড়ার টেবিলের পাশে বসে কাঁদছে ওর মা। তখনই কে যেন দরজায় কলিং বেল বাজালো। নিধির মা দরজা খুলে দেখল নিধি স্কুলের ব্যাগ কাঁধে দরজার সামনে দাঁড়িয়ে। ওর মা ওকে দেখে অনেক অবাক হয়।
নিধি, মা, সোনামণি আমার, কোথায় ছিলে তুমি? কত খুঁজেছি তোমাকে।
নিধি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে সোজা ঘরে চলে আসলো। নিধির মাও তার পেছনে পেছনে আসলো। তারপর নিধিকে বলল,
তোমাদের স্কুলে তো আগুন লেগেছিল, তুমি কোথায় ছিলে? আর কখনো তোমাকে মারব না নিধি, কখনো হোমওয়ার্ক পড়াশোনার জন্য তোমাকে কিচ্ছু বলবো না। বিকালে তোমার কোনো ম্যাম থাকবে না, বিকালে সামিয়ার সাথে পুতুল খেলবে, কেমন? আর কাল তো স্কুল বন্ধ, আমি ঘুরতে নিয়ে যাব তোমাকে।
আম্মু, আগে তো কখনো ঘুরতে নিতে চাওনি, কখনো খেলার সময় দাওনি, শুধু পড়ালেখার জন্য বকা দিতে, মারতে।
আগে তো বুঝিনি মা, তোমাকে হারিয়ে ফেলার পর বুঝেছি তোমার সাথে যা করেছি ঠিক করিনি। তুমি তো ওই দিন স্কুলেও যেতে চাওনি, তবু আমি জোর করে তোমাকে স্কুলে পাঠিয়েছি, তাই নিজেকে ধিক্কার দিয়েছি বারবার। আর কখনো তোমাকে বকবো না মা, সোনামণি আমার, তুমি শুধু আমার কাছে থেকো, আমার বুক খালি করে কখনো যেও না।
মা, আমি আর কখনো তোমার বুকে ফিরতে পারবো না। আমার ছুটি হয়ে গেছে মা, তবে স্কুল থেকে নয়, এই পৃথিবী থেকে। আমাকে এমনিতেই আর কখনো হোমওয়ার্ক করতে হবে না, স্কুলে যেতে হবে না। ওই দিন বলেছিলাম না, একদিন অনেক দূরে চলে যাব। আমি ঠিকই অনেক দূরে চলে গেছি আম্মু। আর কখনো আমি তোমার আদর পাবো না। ওই যে দূরে আকাশ, ওখানে আমাকে চলে যেতে হবে। আমার অনেক বন্ধুরাও সেখানে আছে জানো মা। তবে কি জানো মা, আমার শরীর যখন পুড়ে গিয়েছিল, আমি তখন একবার তোমাকে দেখতে চেয়েছিলাম। আম্মু আম্মু বলে কত ডেকেছি, দেখা পাইনি তোমার। তাই আমার শেষ ইচ্ছা পূরণের জন্য তোমার কাছে একবার আসার সুযোগ পেয়েছি।
না, আমি তোমাকে কোথাও যেতে দেব না, আমাকে ছেড়ে যেও না সোনামণি।
আমার ছুটি হয়ে গেছে আম্মু, আমাকে যে যেতেই হবে। ছুটির পর কেউ কি আর স্কুলে বসে থাকে বলো তো?
কথা শেষ করতেই নিধির শরীর ধোঁয়ায় পরিণত হলো। তারপর সেই ধোঁয়া আকাশের দিকে উড়ে চলে গেল। নিধির মা শূন্য আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলতে লাগলো,
ভালো থেকো সোনামণি, তোমার সব কষ্ট যেন আল্লাহ তাআলা নিজ রহমতের ছায়ায় ঢেকে দেন। জান্নাতের শান্তিতে তুমি হাসি মুখে ঘুমিয়ে থাকো মা, এই দোয়াই করি। ভালো থেকো সোনামণি, তোমার সব কষ্ট যেন আল্লাহ তাআলা নিজ রহমতের ছায়ায় ঢেকে দেন। জান্নাতের শান্তিতে তুমি হাসি মুখে ঘুমিয়ে থাকো মা, এই দোয়াই করি।
আমরা সবাই চাই আমাদের সন্তানরা ভালো করুক, সামনে এগিয়ে যাক, কিন্তু শুধুমাত্র পড়াশোনার জন্য সারাক্ষণ চাপ দিয়ে ফেললে আমরা অনেক বড় কিছু হারিয়ে ফেলি। একটি কোমল হৃদয়, একটি হাসি মুখ, একটি শিশুসুলভ মন। আপনার সন্তান সারাদিন স্কুলের ভারী ব্যাগ টেনে ক্লান্ত হয়ে ফিরে আসে। এই ক্লান্ত চোখ দুটো আপনার আদর খোঁজে, একটু মমতা চায়, আপনাকে ভালোবাসায় জড়িয়ে কিছুটা শান্তি পেতে চায়। তাই শুধু পড়াশোনার কথা ভেবে ওদের এই ন্যায্য অনুভূতিগুলো থেকে বঞ্চিত করবেন না। ওদেরকে বিকেলে খেলতে দিন, প্রকৃতির সাথে মিশতে দিন, মাঝে মাঝে পরিবার নিয়ে একটু দূরে কোথাও ঘুরে আসুন। তারা নতুন কিছু দেখুক, নতুন কিছু শিখুক, বইয়ের বাইরের জগৎটাও যে বিশাল মূল্যবান সেটাও যেন বুঝতে পারে। শুধু সিলেবাস নয়, জীবনটাকেও যেন শেখে আপনার সন্তান।